বন্ধুরা, আজকে তৈরি করব ঠান্ডা ঠান্ডা নারকেলের আইসক্রিম। এই গরমের সময় যে কোনো আইসক্রিম খেতেই ভালো লাগে, কিন্তু যদি নারকেলের আইসক্রিম একবার বানিয়ে খাও তাহলে বারবার তৈরি করতে ইচ্ছে যাবে, কেননা এতটাই টেস্টি হয় এই আইসক্রিম। তো চলো কি করে তৈরি করি দেখে নেওয়া যাক। বন্ধুরা, একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। তোমরা এখানে টুকরো করা নারকেলও নিতে পারো, অসুবিধা নেই। আমার এখানে কোড়ানো নারকেল ছিল, আমি সেটাই নিয়ে নিচ্ছি। আমি 1 কাপ নারকেল কোড়া নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ গরুর দুধ। তো বন্ধুরা, তোমরা এখানে পাউডার দুধও গুলে নিতে পারো, অসুবিধা নেই। আমি এখানে গরুর দুধ 1 কাপ নিয়ে নিচ্ছি, আর এখানে হাফ কাপ চিনি গুঁড়ো নিচ্ছি। তোমরা এখানে আস্ত চিনিও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি হাফ কাপ, আর নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। তোমরা এখানে গুঁড়ো দুধ না দিয়ে পুরোটাই লিকুইড দুধ নিতে পারো, নাইবা পুরোটাই গুঁড়ো দুধ নিতে পারো। আর দেবো সামান্য এলাচ গুঁড়ো। বাস, এই কয়েকটি জিনিসই আমাদের লাগবে। এগুলো সবগুলো একবারে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর দেখো খুব সুন্দর একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটার ঘনত্বটাও কিন্তু খুব ঘন হয়নি, আবার পাতলাও হয়নি। তো বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে এই আইসক্রিমের মিক্সচারটা। এবার আমরা এটা জমাবো। কিভাবে জমাবো? তোমরা যে কোনো জিনিসেই জমাতে পারো এটা। তো আমি মোল্ড নিয়ে নিয়েছি, আর মোল্ড ছাড়া কিভাবে জমাবে সেটাও দেখাবো। তো আমি এখানে মোল্ড নিয়ে নিয়েছি। তো এখানে মোল্ডের যে এই কাঠিগুলো, এগুলো আমি খুলে ফেলে দেব। এগুলো দিয়ে আমি জমাবো না, কেননা এগুলো দিয়ে খুব ভালো হয় না। তো আমি শুধু নিচের মোল্ডটাই ব্যবহার করব। আর এই মিক্সচারটা আমি এখানে সমপরিমাণে দিয়ে দিচ্ছি। মিক্সচারটা যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন এর ঢাকনাটা শুধু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ফয়েল পেপার ব্যবহার করতে পারো। তো দেখো, এর মধ্যে আমি আইসক্রিম স্টিকটা দেব। আমাদের যে কাঠিটা প্রথমে ছিল সেটা আমি দেব না, সেটা দিয়ে ভালো উঠতে চায় না। এই কাঠিটা ব্যবহার করব। এই আইসক্রিম স্টিকগুলো 10-20 টাকার কিনে আনলেই অনেকগুলো দিয়ে দেয়। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো কেকের জিনিস বিক্রি করে সেই দোকানেই পাবে। আর এটা এবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজের টেম্পারেচারটা এবার একটু বাড়িয়ে দেব। আর এখন দেখো, আমি এটা পরের দিন ঠিক 10-12 ঘন্টা পর আমি বের করে নিচ্ছি। আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে জমেও গেছে।
এখন এটা একটু বাইরে রেখে দিতে হবে যাতে এটা আমরা তুলে নিতে পারি। মোটামুটি 2 মিনিট মতো রাখলেই খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর এখানে দেখো আমি কাপ নিয়েছি, কাগজের কাপ। তোমাদের কাছে যদি কাগজের এভাবে চায়ের কাপ না থাকে, কফি কাপ, তাহলে তোমরা এরকম স্টিলের যদি ছোট ছোট গ্লাস থাকে বাচ্চাদের, এর মধ্যেও তোমরা এই আইসক্রিমটা জমিয়ে নিতে পারো। তবে আমি এগুলোর মধ্যে করিনি, আমি এই মোল্ডের মধ্যে করেছি। তোমাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে ওগুলোতে জমাতে পারো, সেটাই দেখিয়ে দিলাম। দেখো আমি এবার ঢাকনাগুলো খুলে নিলাম। তো ঢাকনাগুলো খুলে নেওয়ার পর দেখো আইসক্রিমটা কিন্তু খুলে এসছে। 2 মিনিট মতো বাইরে রাখলেই সুন্দরভাবে আইসক্রিমটা ছেড়ে দেবে। এখন দেখো আমি সবগুলো বার করিনি, আমি এখন 4টে বের করে নিয়েছি। যখন দরকার পড়বে রেখেও দিতে পারো তোমরা, অসুবিধা নেই। আর খুব সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এই নারকেলের আইসক্রিম একবার তৈরি করে তোমরা খেয়ে দেখো, শুধুমাত্র একটা নারকেল দিয়েই তোমরা এই আইসক্রিম তৈরি করে নিতে পারবে। আশা করি আজকে আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য নমস্কার।